বর্তমান সময়ে তার থেকে ভালো আর কেউ নাই যার পকেট ভর্তি টাকা আছে। এই পৃথিবীর সবাই সরল, স্বার্থে টান লাগার আগে। স্বার্থে একবার টান দিয়ে দেখো সরলতা কারে বলে। সরজমিনে দেখতে চাও তুমি অন্যের সরলতা, স্বার্থে একবার আঘাত দিও, বুঝতে পারবে তা। ভাই ভাই ঝগড়া লাগলে প্রতিবেশীরা খেলা দেখতে বসে যায়, কেউ আবার একটু উস্কে দেয়, কিভাবে সহ্য করলি? দুঃখ লাগে এখানেই, যেখানে ভাই ভাই মিল থাকা উচিত সেখানেই ঝগড়া লাগে। প্রতিবেশীরা যাই বলুক না কেন, একজনের ক্ষতি হলে কাঁপবে আরেকজনের বুক। ঝগড়া একদম হওয়া উচিত না, তারপরে প্রতিটা পরিবারে দেখবেন ঝগড়া লেগেই আছে। দিন ভালো যায়, পরের দিনই ঝগড়া। সমাজের এই কুপ্রভাব কবে কাটিয়ে উঠাবো আমরা? আপন জন পর হয়ে যাবে একটা সময় পর। এই দুনিয়ার অর্থের কাছে সবাই স্বার্থপর। পিতা পুত্রের সম্পর্ক নষ্ট হয়ে যায় এই অর্থই তার মূলে। এ ভাই রক্তের সম্পর্ক ছিন্ন করে ভ্রাতৃত্ব ভুলে। এটা থাকার জায়গা নয়, সময় হইলে যাইতে হবে চলে। মিলেমিশে থাকা উচিত সবার, সব হিংসা বিদ্বেষ ভুলে। দুই ভাইয়ের ঝগড়ায় প্রতিবেশীরা না মিলিয়ে দিয়ে তারা মেতে উঠে তামাশায়। প্রতিবেশীরা চাইলেই করতে পারতো মীমাংসা, তা না করে তারা আরো দেয় উস্কানি। দুই ভাইও বুঝতে পারে না তাদের মধ্যে ফাটল ধরলে তাদের লস হবে কতখানি। প্রতিবেশীরা সবসময় এটাই চায় একে অন্যের থেকে যেন এগিয়ে যেতে না পারে। এজন্য ভাই ভাইয়ে দ্বন্দ্ব হলে তাদের আর খুশির শেষ থাকে না। বোকা নির্বোধ এই দুই ভাই তাদের টেকনিকটা বুঝতে পারে না। আপন দুই ভাই আলাদা হয়ে যাওয়া মানে তারা পড়ে গেল প্রতিবেশী সকলের পিছনে। ভাই ভাই মিলে থাকলে প্রতিবেশীর কেউ তাদের ক্ষতি করতে পারবে না, এই জিনিসটা তারা কেই বা মানে। কত কষ্ট করে মানুষ করলো বাপ মায়, সে বাবা মারে গইলা বুইলা বিয়ের পর বউ নিয়া থাকো বিশাল বড় ফ্ল্যাটে, বাপ থাকে কুড়ে ঘরে, সেই খবর কি তোমার আছে? বুঝবা মিয়া পরকালে কঠিন জালে পড়বা ধরা, এনআফসি করে রক্ষা পাবা না, হিসাব দিতে হবে খাড়া। মানুষ তারই বেশি ভালোবাসে যার কাছে প্রচুর টাকা আছে। ছোট বোন পরম আদরের, পর করে দেয় বিয়ের পর। বড় ভাইরা বোনেরে করতো চরম আদর, বড় ভাইদের বিয়ের পর বোন হয়ে গেল পর। যে বাড়িতে তার জন্ম, কাটিয়েছে শৈশব কৈশোর, সে বাড়িতে আসতে লাগে তার পারমিশন। বোনের বাড়িতে ভাই গেলে বোন করে পরম আদর, ভাইয়ের বাড়িতে বোন আসলে মুখ কালো হয় একটা সময় পর। পরিবারে বড় ছেলে সংসারের হাল ছেড়ে দেয় বিয়ের 6 মাস পর। বড় ভাবি সবসময় খোঁটা দেয়, ছোট ছেলে কেন এতটা স্বার্থপর? আমাকেও খাবার খোঁটা দেয় কয়েকদিন রোজগারের পর। 6 মাস রোজগারের টাকার খোঁটা আজীবন ধরে বাবা মাকে রেখে দেয় ছোট ভাইয়ের ঘাড়ে। আচ্ছা, হেনা কোথায় গল্পের ছবিটি এক সময় মন মাতিয়েছিল হাজারো দর্শকের, কাঁদিয়েছিল অজস্র শ্রোতাকে। এতদিন পরে সেও ভাইরাল হবে কে জানতো তা? আর অশ্লীলতার যুগেও ভালো ছবি, সামাজিক ছবি মর্যাদা পায়, এটা ভাবতেই ভালো লাগে। ভালো কাজের ভালো ফল হেনা কোথায়, এটা তার বাস্তবিক প্রমাণ। যারা ধৈর্য আল্লাহর উপরে রাখে তাদের কখনো হার হয় না।